আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি জুবায়ের আবির বরাবরই ব্রাদার্স এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে এই A C X two cover van গাড়িটি। বন্ধুরা, আমরা A C X two cover van গাড়ির ভিডিও খুব কম করে থাকি। সচরাচর আমরা এসি এক্স টু টাইগার বা লোডেক গাড়ির ভিডিওগুলো বেশি করি। আসলে আমাদের কাছে এই A C X two cover van গাড়িগুলো রেগুলার পাওয়া যায়, আপনারা হয়তো অনেকে জানেন না। তো বন্ধুরা, আজকে আমরা যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে বন্ধুরা বারো সিরিয়ালের একটি ইএক্স টু কভার ভ্যান গাড়ি, কিন্তু এই গাড়িটিও একটি রিকন্ডিশন গাড়ি। বন্ধুরা, এই গাড়িটিও যদি আপনারা নিতে চান সেই ক্ষেত্রে আপনারা সামান্য কিছু ডাউন পেমেন্ট, দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা উনিশ বিশ হাজার টাকা কিস্তির মধ্যে আপনারা এই গাড়িটি নিতে পারেন। বন্ধুরা, সাধারণ সাধারণত হয় কি, আপনারা যারা একটা কভার ভ্যান কিনেন তারা হয় কি একটি এসি এক্স টু গাড়ি কিনেন, কেনার পরে সেটির বডিটা এক্সচেঞ্জ করে আপনারা একটি কভার ভ্যান করে নেন। সেই ক্ষেত্রে গাড়ির ডাউন পেমেন্টের সাথে আপনাদের অতিরিক্ত ষাট থেকে সত্তর হাজার টাকা চলে যায় একটি কভার ভ্যান বানাতে। কিন্তু এখন আমরা নিটল মোটরসের পক্ষ থেকে আমরা আপনাকে সম্পূর্ণ রেডিমেড কভার ভ্যান সহ একটি এসি এক্স টু গাড়ি, তাও আবার রিকন্ডিশন গাড়ি, রিবিল প্রাইসে আমরা আপনাকে গাড়িটি প্রোভাইড করতেছি। তা আপনারা যারা বন্ধুরা একটি কভার ভ্যান খুঁজছেন বা একটি কভার ভ্যান নিতে চাচ্ছেন তাদের জন্য এটি আদর্শ গাড়ি হতে পারে এই গাড়িটি। বন্ধুরা, এই গাড়িটির আরো পাঁচটি যেই রিকন্ডিশন গাড়ির যে কোয়ালিটি থাকে এই গাড়িটিও তার বাইরে না। এই গাড়িটির যে পাঁচটি টায়ার পাচ্ছেন বন্ধুরা, পাঁচটি টায়ারই পাচ্ছেন সম্পূর্ণ নতুন। এই যে বডিটি পাচ্ছেন, এই বডিটি পাচ্ছেন সম্পূর্ণ নতুন। তার সাথে বন্ধুরা এই গাড়ির ভিতরে ড্যাশবোর্ড, স্টিয়ারিং যত কিছু আছে সবকিছু আপনারা নতুন পাচ্ছেন। তার সাথে আপনারা বন্ধুরা ব্যাটারি পাচ্ছেন, সবকিছু যা আছে গাড়ির সাথে ওভারঅল নতুন পাচ্ছেন। দীর্ঘদিন গাড়িটি এখানে থাকার কারণে গাড়ির মধ্যে কিছু ধুলো ময়লা দেখা যাচ্ছে, বাট এইটি একদম শোরুম কন্ডিশনেরই একটি গাড়ি। এই যে কভার ভ্যানটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কভার ভ্যানটির বিশেষত্ব হচ্ছে এটি একটি দুই হাজার তেইশ মডেলের কভার ভ্যান। বন্ধুরা, এটি তেইশ মডেলের গাড়ি, এখন দুই হাজার পঁচিশ সাল রানিং। বন্ধুরা, এই গাড়িটি দুই হাজার তেইশের নভেম্বর মাসের গাড়ি সম্ভবত। দুই হাজার তেইশের নভেম্বরের একটি গাড়ি দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা রিকন্ডিশন পাচ্ছেন। বন্ধুরা, এই গাড়িটি সর্বোচ্চ ছয় থেকে সাত মাস চলা গাড়ি হবে, এর থেকে বেশি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই গাড়িটার সাথে আপনি তিনটি ফ্রি সার্ভিস পাবেন, তিন মাসের ওয়ারেন্টি পাবেন, যাবতীয় টুকিটাকি যদি কোনো সমস্যা হয় সেটার জন্য নিটল মোটরসের থেকে সর্বোচ্চ সহযোগিতা পাবেন। এই গাড়িটার সব থেকে বড় সুবিধা হচ্ছে আপনারা বন্ধুরা এই গাড়িটা নিতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে বারো লক্ষ, বন্ধুরা বারো লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এই দামটি তিপ্পান্ন মাসের কিস্তি সহ। হ্যাঁ, অনেকে হয়তো ভাবতে পারেন বারো লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা অনেক দাম। বন্ধুরা, বারো লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা আসলেই অনেক দাম।
সেই ক্ষেত্রে যদি এর সাথে সুদ যোগ হয় তখন সেটা যে পরে বিশ লাখ টাকার কাছাকাছি তিপ্পান্ন মাসে। কিন্তু বন্ধুরা এখানে তিপ্পান্ন মাসের কিস্তিতে কিস্তি সহ ইন্টারেস্ট সহ এর দাম বারো লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আপনারা যদি দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট করেন সেই ক্ষেত্রে বারো লক্ষ বিয়াল্লিশ থেকে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট করলে আপনার বাকি থাকতেছে দশ লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এই দশ লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা তিপ্পান্ন মাসে যত টাকা হয় তত টাকাই আপনার কিস্তি। এর থেকে অতিরিক্ত এক টাকাও বেশি নেওয়ার বা কম নেওয়ার কোনো সুযোগ নেই। এবং এই গাড়িটি যদি নিতে হয় বা এই গাড়ির মতো যদি অন্য কোনো গাড়ি আপনার নিতে হয় সেই ক্ষেত্রে এই সমস্ত গাড়িগুলো আপডেট মডেলের ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো নেওয়ার জন্য একটি বিশ্বস্ত ঠিকানার নাম হচ্ছে ব্রাদার্স এন্টারপ্রাইজ, ব্রাদার্স মটরস, যা অবস্থান হচ্ছে ডেমরা কোনাপাড়া বাস স্ট্যান্ডে, সুগি টেক্সটাইলের নিচে, কোনাপাড়া তেলের পাম্পের আগে আমাদের শোরুমটি অবশিষ্ট অবস্থিত। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি এই গাড়িটি স্টার্ট করছি। আপনারা যারা এই গাড়িগুলো অনেক সময় অনেকদিন বসা গাড়িগুলো যখন স্টার্ট দিবেন চেষ্টা করবেন এরকম একটু ইঞ্জিনটি হিট দিয়ে তারপর স্টার্ট করতে। দেখতেই পাচ্ছেন কিভাবে এক সেলফি গাড়িটি স্টার্ট হয়ে গেল। মোটামুটি গাড়িটি এতটাই ফ্রেশ যে গাড়িটি আসলে দরজাটা লক করে দেওয়ার পরে আসলে আমরা খুব বেশি আসলে বাইরের কোনো নয়েজও পাচ্ছি না। মোটামুটি গাড়িটি খুব ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটির ইঞ্জিন, গাড়িটির কেবিনের ইন্টেরিয়রটি খুব ফ্রেশ কন্ডিশনে থাকার কারণে এবং কোনো কাজ টাজ না থাকার কারণে আমরা একদম পুরো সাউন্ড প্রুফ একটি কেবিন পাচ্ছি গাড়িটির সাথে, আপনারা যা বুঝতে পারছেন।
তো বন্ধুরা দেখতে পেলেন এই এসি এক্স টু কভার ভ্যান গাড়িটি মোটামুটি যতটুকু সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করেছি। এবং আপনারা যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান তাদের জন্য আপনাদের কোথায় আসতে হবে, আমাদের আমাদের ব্রাদার্স এন্টারপ্রাইজে আসতে হবে, সেই ঠিকানা সহ সবই বলে দিয়েছি। তো বন্ধুরা আজ আজকে আর কথা বাড়াবো না। অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আছেন এই ভিডিওটি দেখছেন, যারা অনেকদিন যাবত একটি গাড়ি কেনার কথা ভাবছেন, তাদের সকলকে আমন্ত্রণ রইল আমাদের প্রতিষ্ঠানে। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।